Guys, there she is. She's my crush. Oh. আজকে আমি ওকে প্রপোজ করবো। গাইস, তোমরা ক্যামেরা ওপেন থাকা অবস্থায় আজকে প্রপোজ করবো, বেশ ইন্টারেস্টিং।
কিন্তু কোন রোডে যে আছে আমি ওটা খুঁজে পাচ্ছি।
ওর অবস্থা যে কি হবে আমি নিজেও জানি না, আমার মাথাটা ওর খুব সাহস, তো আমিও দেখতে চাই। এটা দরকার ছিল না গাইজ, এটা আমার হাতই যথেষ্ট। তারপর।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আবারও দুপক্ষের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়েছে। হ্যাঁ দর্শক, বলছিলাম বাংলাদেশের একজন সুনামধন্য অভিনেতা সাকিব সিদ্দিকের চরিত্র সম্পর্কে। তার চরিত্র যে আসলে এতটা খারাপ আর কারো বুঝতে বাকি নেই। সাম্প্রতিক গতকাল একটি ভিডিও ছড়িয়ে পড়ে মিডিয়াতে, যা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়াতে শুরু হয়েছে বিতর্ক। ভিডিওতে দেখা যাচ্ছে সাকিব সিদ্দিক আরোহী মিমকে প্রপোজ করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তাকে দেখে একেবারে ফিদা হয়েছে সাকিব। এবং অন্যদিকে এইসব কাহিনী দেখার পর মিরাজ খান সহ্য না করতে পেরে হাতে লাঠি নিয়ে সরাসরি লাইভে এসে সাকিবকে দিলেন মারার হুমকি। ভাইরে ভাই, এসব ঘটনা দেখার পরে মনে হচ্ছে আমরা কেন পৃথিবীতে বেঁচে আছি ভাই। আসলে তাদের কাহিনী শুনতে শুনতে আমাদের সবার কান একেবারে ঝালাপালা হয়ে গেছে। কালকে তো সবই ঠিক ছিল, একসাথে নাটকে শুটিং করেছিল সবাই, তবে হঠাৎ করে কি এমন ভূত ঢুকে পড়েছে সাকিব সিদ্দিকের মাথায় আরোহী মিমকে প্রকাশ্যে প্রপোজ করলে এবং তারপরে এলোমেলো হয়ে গেল পুরো টিম, যেন গেল সারা দেশের জনগণ। আসলে সাকিব সিদ্দিক চাচ্ছেটা কি? এরকম প্রশ্ন শুধু আমার নয়, পুরো দেশের মানুষ জানতে চায় তাদের মনোভাব। চলুন জেনে নেই আজকের ভিডিওতে সবকিছু। তাই জানতে চাইলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। সুপ্রিয় দর্শক, প্রেমের হাসায় প্রেমের কাদায় এ কথাটি যেন কে বলছিল তা আমি সঠিকভাবে বলতে পারি না, তবে দুই হাজার পঁচিশ সালে এসে প্রেমের এত কাহিনী দেখতে হবে শুধু নাটকের অভিনেতা এবং অভিনেত্রীদের কাছ থেকে, সেটা কখনো ভাবতে পারিনি। স্কুল নাটক সিজন থ্রি কামিং সুন, আর এই কামিং সুন যে কাল হয়ে দাঁড়িয়েছে পুরো নাটক প্রেমিকাদের, সেটা কেউ জেনেছিল? কারণ তাদের অভিনয়ের আর শেষ নেই। আজকে দেখা যাচ্ছে নাটকের করার স্বীকৃতি দিয়েছেন, কালকে আবার নাটক করতে আগ্রহী নন, এরকম আপডেট দেখে আসছি আমরা। তবে কি ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়ের কোনো ভাগ্যের দোষ ছিল যার কারণে এত বড় বোঝা বাড়ি দিচ্ছেন? কারণ গত কয়েকদিন ধরে মিডিয়া জুড়ে একটি ভিডিও নিয়ে বেশ আলোচনা চলছে। ভিডিওতে দেখা যাচ্ছে সাকিব সিদ্দিক আরোহী মিমকে এক ফ্রেমে নিয়ে সুন্দর করে প্রপোজ করার সিদ্ধান্ত নিয়েছিল। যদিও ভিডিওটি সবটুকু আমাদেরকে দেওয়া হয়নি, যার কারণে আমরা জানতে পারিনি আরোহী কি কারণে প্রেমের প্রস্তাবটি অ্যাকসেপ্ট করেছিল নাকি করে নাই। এরপরে আরও একটি ভিডিও দেখলাম মিরাজ খান হাতে বড়সড় একটি লাঠি নিয়ে সাকিবকে পড়ার হুমকি দিচ্ছে এবং জোর গলায় চটাচটি করেছেন, তাও আবার লাইভে এসে। তাদের এই দ্বন্দ্ব মনে হচ্ছে জীবনেও কখনো শুধাবে না। আসলে তখন আমি এই ভিডিওগুলো দেখিয়ে ভালোভাবে যাচাই করে আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি, কারণ আপডেট খবর তো সবার আগে পৌঁছে দিতে হবে আপনাদের কাছে, যার কারণে এই ঘটনাটুকু সত্য এবং কতটুকু মিথ্যা তা আমার ভালোভাবে জানা নেই। যদি আপনারা এ বিষয়ে কোনো প্রকার আপডেট জেনে থাকেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নিত্য নতুন আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেল। আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।